হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি ট্রাভেল করছি ঢাকা টু ব্রাহ্মণবাড়িয়া বাসে। আজকে আমি বাস ট্রাভেল করব লাবিবা দিয়ে এবং আপনাদেরকে আমার ফুল অভিজ্ঞতাটা বাস জার্নি দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন। এই তো আমাদের বাস এসে পড়েছে লাবিবা। আমি বনানী কাউন্টার থেকে উঠছি। এই তো এখন আমরা হাইওয়ে দিয়ে চলছি। আমরা এখন কুড়িল বিশ্ব রোডে আছি বর্তমানে। তাহলে চলতে থাকেন, আমরাও থাকি, আপনারাও আমার সাথে থাকেন। এই তো আমরা দেখতে দেখতে আমাদের দ্বিতীয় কাউন্টারে এসে পড়লাম, আবদুল্লাপুর কাউন্টারে। আবদুল্লাপুর কাউন্টার থেকে এখন আমরা আমাদের বাসে উঠে যাচ্ছি। এখন আমাদের সিটে বসবো, তারপরে আমরা আবার আমাদের জার্নিটা কন্টিনিউ করব। আজকে রাস্তার মধ্যে কিছু জ্যাম ছিল, আমরা জ্যাম ঠেলতে ঠেলতে যাই, যার কারণে আজকে আমাদের একটু বেশি লেট হয়ে গেছে। আর আজকে বছরের শেষ দিন, এই তো রাত 12টার দিকে হ্যাপি নিউ ইয়ার। আর আমরা আজকেই ট্রাভেল করছি। আমাদের সাথেই থাকুন আর বাকিটা রাস্তা দেখতে থাকুন। আপনাদের মনে হবে যে আপনারাও আমাদের সাথেই চলে যাচ্ছেন ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া। সারা রাস্তা জুড়েই বিলাস গাড়িটা আমাদের সাথেই ছিল। ধরতে গেলে আমরা একসাথেই ট্রাভেল করলাম।
এত পরিমাণ শীত ছিল যে আব্বু গলার মধ্যে মাফলার পরে রাখছিল। আর আজকে প্রচুর ঠান্ডা ছিল, বাইরে অনেক কুয়াশাও ছিল। জানি না ভিডিওতে কিরকম উঠলো, আমি তো সেটা খেয়াল করিনি। আপনারা আমাকে কমেন্ট বক্সে বলবেন আপনাদের এলাকায় কুয়াশা এবং শীত কিরকম, আমাকে বলবেন। তাহলে আমরা এখন ট্রাভেলে মনোযোগ দিই। ট্রাভেলটা আপনারা বলবেন আমার ট্রাভেল ব্লগটি কিরকম হয়েছে, তাহলে আমাকে কমেন্টে জানাবেন। এখন আমরা মেঘনা ব্রিজ দিয়ে যাচ্ছি। পুরোটা ব্রিজ আমি ভিডিওতে রাখলাম, কোনোটাই কাটলাম না। আপনারা ব্রিজটা দেখবেন, আমাকে বলবেন ব্রিজটা আপনাদের কাছে কেমন লাগলো এবং আপনারা কি কখনো ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া ট্রাভেল করছেন কিনা সেটাও আমাকে জানাবেন। তাহলে ব্রিজটি দেখুন। বাসের সাউন্ডটা কোনো খারাপ ছিল না, একটু মোটামুটি ভালোই সাউন্ড কোয়ালিটিটা ছিল। দাঁড়ান আপনাদের শোনাচ্ছি। এরকমই ছিল ইঞ্জিনের সাউন্ডটা, বেশি একটা খারাপ না, ভালোই ইঞ্জিনের সাউন্ড, তেমন কানে ধরে নাই। সমস্যা নেই, যে কেউ জার্নি করতে পারবে, কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ।
দেখতে দেখতে আমরা এখন ব্রাহ্মণবাড়িয়া এসে পড়েছি। ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোডে, এটা বিশ্ব রোডে গোলচক্কর। তাহলে আজকের ব্লগটা এতটুকু ছিল। আশা করি আরো এরকম নতুন নতুন ট্রাভেল ব্লগ পেতে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। খুদা হাফেজ।